শ্রীমদ্ভগবদ্গীতা কেন পাঠ করব এবং কেন শ্রবণ করব, এই প্রশ্নটা অনেকেই করেন। কিন্তু যারা গীতাকে শুধু একটা ধর্মগ্রন্থ ভাবে, তারা এর গভীরতা এখনও অনুভব করতে পারেনি। গীতা শুধু ধর্মের বই নয়, এটা জীবনের পথ প্রদর্শক। যখন আমাদের মন ভেঙে যায়, যখন আমরা ঠিক কী করব বুঝতে পারি না, যখন জীবনের পথে অন্ধকার ঘনিয়ে আসে, তখন শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের আশার আলো দেয়। শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের শেখায় কিভাবে শান্ত থাকতে হবে ঝড়ের মাঝেও, কিভাবে নিজের কর্তব্য পালন করতে হয়, আর শেখায় যে নিজেকে জয় করতে পারে সেই আসল বিজয়ী। শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের মনকে শান্ত করে, আত্মাকে শান্ত করে এবং জীবনকে অর্থবহ করে তোলে। এটা শুধু পুরনো যুগের কথা নয়, আজকের দুঃসময়েও গীতা আমাদের সর্বগুরু। তাই গীতা পড়ো, গীতা শোনো, প্রতিদিন একটু একটু করে নিজের ভেতরের আলো জ্বালাও, কারণ গীতার প্রতিটি শব্দে লুকিয়ে আছে মুক্তির রাস্তা, জ্ঞানের দীপ্তি আর ভগবানের কণ্ঠস্বর। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেকের জীবনে সমস্যা আছে, কিন্তু মানুষ নিজের সমস্যাকেই সবচেয়ে বড় এবং কষ্টের মনে করে। শুধু প্রতারণা করা মানে প্রতারণা নয়, কারো কাছে আপন হওয়ার অভিনয় করা তার সবচেয়ে বড় প্রতারণা। করতে দিন যে আপনার নিন্দা করে, এমন ছোটোখাটো কাজ ছোট মনের লোকেরাই করে। আমার ভুল হলে আমাকে বলুন, অন্য কাউকে নয়, কারণ ঠিক আমাকেই করতে হবে, অন্য কাউকে নয়। ভাঙা জিনিস সময় নষ্ট করে দেয়, যেমন মন, ভরসা, ঘুম এবং সবথেকে বেশি আশা। কিছু জিনিস কাটার চেয়েও তীক্ষ্ণ। কাটা দ্বারা সৃষ্ট ক্ষত কয়েকদিনে সেরে যায়, কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া এমন কিছু কথা সারা জীবন মনে থেকে যায়। শুধুমাত্র চিন্তাধারায় পার্থক্য আছে, অন্যথায় সমস্যা আপনাকে দুর্বল করে না, বরং শক্তিশালী করে। প্রার্থনা এমনভাবে করুন যেন সবকিছু ঈশ্বরের ওপর নির্ভর করে আছে, এবং প্রয়াস এমনভাবে করুন যেন সবকিছু আপনার উপর নির্ভর করে আছে। আপনি একা থাকলে আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, আর সবার সাথে থাকলে নিজের শব্দের উপর নিয়ন্ত্রণ রাখুন। সম্পর্কের উদ্দেশ্য যদি আবেগ থেকে আসে তাহলে ভাঙা কঠিন, আর যদি স্বার্থ থেকে আসে তাহলে টিকিয়ে রাখা কঠিন। রাগের মাথায় কখনো ভুল কথা বলবেন না। রাগ তো কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে, কিন্তু রাগের মাথায় বলা কথা কখনো ফেরত নেওয়া যায় না। পরিস্থিতি আপনাকে যতটা না ভেঙে দেয় তার চেয়ে বেশি শক্তিশালী করে। অনেক সম্পর্কের প্রয়োজন হয় না, কিন্তু যে সম্পর্কই থাকুক না কেন তাতে প্রাণ থাকাটা জরুরি। ভুল জীবনের একটা বইয়ের পাতার মতো, কিন্তু সম্পর্ক একটা আস্ত বই। প্রয়োজন হলে ভুলের একটা পাতা ছিঁড়ে ফেলুন, কিন্তু সম্পর্কের পুরো বই কখনো হারিয়ে ফেলবেন না। সমালোচনার ভয়ে আপনার লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ লক্ষ্য অর্জন করার সাথে সাথে আপনার সমালোচনাকারী লোকদের মতামতও পরিবর্তন হয়ে যায়।
সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি সেই যে সফলতা পেলে অহংকারী হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ডোবে না। নেতিবাচক চিন্তা অবশ্যই আসবে, তবে এটি আপনার ওপর নির্ভর করে আপনি সেগুলোকে গুরুত্ব দেবেন নাকি শুধুমাত্র আপনার ইতিবাচক চিন্তায় মনোনিবেশ করবেন। সবসময় মনে রাখবেন, ভালো দিন পেতে হলে অবশ্যই খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো আপনার নিজের চিন্তা। তাই বড় চিন্তা করুন এবং সর্বদা নিজেকে জিতার জন্য অনুপ্রাণিত করুন। যারা তাদের বুদ্ধি বিসর্জন দিয়ে আবেগে ভেসে যায়, তাদের যে কেউ বোকা বানাতে পারে। সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারিয়ে ফেলে এবং সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারিয়ে ফেলে। তাই সময়কে সম্মান করুন এবং সময় মতো কাজ করার চেষ্টা করুন। জল ভাসমান নৌকাকে যেমন সঠিকভাবে নিয়ন্ত্রিত না করলে ঝড় তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়, তেমনি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রিত করতে গিয়ে যদি সঠিক পথে নিয়ন্ত্রিত না করা হয়, তবে ইন্দ্রিয় সুখ মানুষকে ভুল পথে নিয়ে যায়। আপনার বিশ্বাস একটি পাহাড়কেও নাড়াতে পারে, কিন্তু আপনার মনের সন্দেহ আরেকটি পাহাড় তৈরি করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে কখনো দুর্বল ভাববে না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, পূর্ণ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে ভালো কিছু থাকে। ভগবান বলেন, কান্না বন্ধ করো এবং তোমার সমস্যাগুলোর সাথে লড়াই করতে শেখো। সবার সেবা করো, কিন্তু কারো কাছে প্রত্যাশা করো না, কারণ সেবার প্রকৃত ফল ভগবান শ্রীকৃষ্ণ দেয়। একা থাকা আপনাকে এটাও শেখায় যে আপনার নিজেকে ছাড়া আর কিছুই নেই। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে যারা স্বর্গেরও উপরে। একজন ব্যক্তি সেই যে ক্ষমতাবান হওয়া সত্ত্বেও ক্ষমা করে দেয়, এবং অন্যজন সেই যে দরিদ্র হয়েও কিছু দান করে। প্রেম শরীর বা সৌন্দর্যে হয় না, হৃদয় থেকে হয়। যেখানে দুটি হৃদয় একত্রিত হয় সেখানেই প্রেমের জন্ম হয়। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে মতামত তৈরি করা বোকামি। জীবনে শেষ বলে কিছু নেই, সবসময় নতুন কিছু শুরু করার অপেক্ষায় থাকে। আপনি যদি জীবনে সুখী হতে চান, তাহলে যে বিষয়গুলো আপনাকে সুখী করে তার প্রতি বেশি মনোযোগ দিন। বিপদের সময় ধৈর্য, উন্নতির সময় দয়া, দান এবং সংকটের সময় সহনশীলতা একজন মহান ব্যক্তির বৈশিষ্ট্য। যে ব্যক্তি স্পষ্টভাবে এবং সহজভাবে কথা বলে তার কথা কঠোর হতে পারে, কিন্তু সে কখনো কারো সাথে ছলনা করে না। যা ভালো মনে হবে তা গ্রহণ করুন এবং যা খারাপ মনে হবে তা বর্জন করুন, সেটা বিচার হোক, কর্ম হোক বা মানুষই হোক।
মন্দ বড় হোক বা ছোট, সর্বদাই ধ্বংস ডেকে আনে, কারণ নৌকার ছিদ্র ছোট হোক বা বড় হোক, তা নৌকাকে একসময় ডুবিয়েই দেয়। আপনি ফিরে যেতে এবং শুরু পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করতে পারবেন এবং যা আসছে তা পরিবর্তন করতে পারবেন। আপনি যখন অর্থ উপার্জন করেন তখন জিনিস আপনার বাড়িতে আসে, কিন্তু আপনি যখন কারো আশীর্বাদ উপার্জন করেন তখন অর্থের সাথে স্বাস্থ্য ও ভালোবাসা আসে। ধৈর্য ও সত্য এমন একটি যাত্রা যা তার আরোহীকে কখনোই পড়ে যেতে দেয় না, না কারো পায়ে না কারো চোখে। জীবনের উপার্জন সম্পদ দ্বারা পরিমাপ করা যায় না। শেষ যাত্রার ভিড়ই বলে দেয় আপনার আয় কেমন ছিল। সত্য তাদের জন্য তিক্ত যারা মিথ্যার মধ্যে বসবাস করতে অভ্যস্ত। জীবনে জিততে হলে জেদ রাখতে হবে, না হলে হারার জন্য ভয়ই যথেষ্ট। আমরা যখন কারোর জন্য ভালো কিছু করি তখন আমাদের জন্য ভালো কিছু হয়। যে কোনো মানুষের সহনশীলতা প্রসারিত সুতোর মতো, একটি সীমা ছাড়িয়ে প্রসারিত হলে তা ছিঁড়ে যাবেই। যার স্বভাব সর্বদা পরিবর্তনশীল, যে কারোর হতে পারে না, তা সময় হোক বা মানুষ। মানুষের সমালোচনার কারণে নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সফলতা কর্ম দ্বারা নয়, সাহস দ্বারা পাওয়া যায়। উপলব্ধি করুন যে জীবনে এমন কেউ থাকতে পারে যে আপনাকে থামাতে পারে, কারণ যে বাগানগুলোতে মালি নেই সেগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। সময় এবং অধ্যয়ন যে কোনো সময় পরিবর্তন করতে পারে, তাই কখনো কাউকে অপমান করবেন না বা কাউকে দুর্বল ভাববেন না। আপনি শক্তিশালী হতে পারেন, কিন্তু সময় সব থেকে শক্তিশালী। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শুধু বুদ্ধি নয়, বিশুদ্ধ হৃদয় থাকতে হবে। সত্য বলুন, স্পষ্টভাবে বলুন। যে আপনার হবে সে বুঝবে, যে আপনার নয় সে ছেড়ে চলে যাবে। চোখ আমাদের কেবল দৃষ্টি দেয়, তবে আমরা কখন কার মধ্যে কি দেখি তা আমাদের আবেগের উপর নির্ভর করে। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় আসে না, কারণ আপনার কখন কোথায় কার সাথে দেখা হবে এটা শুধুমাত্র ঈশ্বর দ্বারা নিয়ন্ত্রিত হয়। মান সম্মানের লড়াইয়ে যদি একা থাকতে হয় তবে একা থাকো, কিন্তু কারো সামনে নিজেকে ভেঙে পড়তে দিও না। কারণ আপনি যখন নিজের মুখোমুখি হতে পারবেন তখন আপনি অন্যের থেকে সম্মান পাবেন। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার ও সঠিক হয় তাহলে হতাশ হবেন না, ভগবান অবশ্যই আপনাকে সাহায্য করবেন। প্রিয় ভক্তগণ, জীবন হঠাৎ করেই মোড় নিতে পারে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ এই পৃথিবী এতটাও ভালো নয় যে আপনার বিশ্বাসের মর্যাদা রাখবে। প্রার্থনা কখনো আপনার সঙ্গ ছেড়ে যায় না, আর অভিশাপ কখনো আপনাকে ছেড়ে যায় না। যা দিবেন তা ফিরিয়ে আসবে, সেটা সম্মান হোক বা বিশ্বাসঘাতকতা। শেষ তো ধীরে ধীরেই হয়, কিন্তু হঠাৎ জানা যায়। নীরব থাকা এক সাধনা এবং ভেবেচিন্তে কথা বলা একটি শিল্প।
যে ব্যক্তি শুধু সোজা কথা বলে তার কথা রূঢ় হতে পারে, কিন্তু সে ব্যক্তি কখনো কাউকে ধোকা দিতে পারে না। ঝাঁটা যতক্ষণ বাঁধা থাকে ততক্ষণ সে আবর্জনা পরিষ্কার করতে পারে। ঝাঁটার বন্ধন খুলে গেলে সেটা নিজেই আবর্জনাতে পরিণত হয়। তাই পরিবারের সঙ্গে বেঁধে থাকুন, যেন এই সমাজের আবর্জনা না হয়ে যান। তোমার লক্ষ্যের অর্ধেক পথ পেরিয়ে কখনো ফিরে আসবে না, কারণ তুমি ফিরে গেলেও তোমাকে অর্ধেক পথ পেরোতে হবে। ভগবান আর নিজের কাউকেই ভালোবাসুন, কারণ তারা কখনো আপনার সাথে প্রতারণা করবে না। সম্পর্কের অপব্যবহার করবেন না, কারণ ভালো মানুষ বারবার আসে না। দুর্বল ব্যক্তির সাথে শত্রুতা খুব বিপজ্জনক, কারণ সে এমন সময় আক্রমণ করবে তার কল্পনা করতে পারবে না। জীবন কখনো নতুন সম্পর্কের আগমনে পুরনো সম্পর্ক ভেঙে দেয়। নিজের প্রশংসা করুন, কারণ সমস্ত পৃথিবী খারাপ বলার জন্য আছেই। রাগ হলো একটি অ্যাসিড যা ঢেলে দেওয়া জিনিসের চেয়ে যেই পাত্রে রাখা হয় তার বেশি ক্ষতি করে। জীবনের সত্য বোঝা খুব কঠিন। কখনো সেই দাঁড়িপাল্লায় নিজেই বসে দেখুন যে দাঁড়িপাল্লা দিয়ে অন্যকে বিচার করেন। ভগবান বলেন, সেখানে যাও যেখানে তোমার প্রয়োজন আছে, কারণ আলোতে প্রদীপের প্রয়োজন হয় না। কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জেতানো খুব কঠিন। দায়িত্ব মানুষকে সময়ের আগে বড় করে তোলে। সময় সেই যাকে আমরা সব সময় চাই আর যাকে আমরা সবচেয়ে ভুলভাবে ব্যবহার করি। ত্যাগ ছাড়া কোনো কিছু উপার্জন করা সম্ভব নয়, এমনকি একটি প্রশ্বাস নিতে প্রথমে নিঃশ্বাস ছাড়তে হবে। শরৎকালে শুধু গাছের পাতা মাটিতে পড়ে, মানুষের নজরে নিচে পড়ার কোনো ঋতু নেই। যখন কাউকে কারো সাথে সম্পর্ক শেষ করতে হয়, তখন সে প্রথম তার জিহ্বার মাধুর্য শেষ করে। চোখে অনেক ঘুম, কিন্তু ঘুম আসে না। এখন এমন কিছু করার সময় তা অবহেলায় হারাবেন না। জীবনে ঝড় আসাটা দরকারি, তখনই আমরা জানতে পারবো যে কে আমাদের হাত ধরে রেখেছে আর কে ছেড়ে চলে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হৃদয় লাগানোর চেয়ে গাছ লাগানো ভালো, কারণ সে ক্ষত সৃষ্টি করবে না, সে অন্তত ছায়া প্রদান করবে। যে ব্যক্তি নিজের ভুল দেখতে পারে না তার থেকে দূরত্ব বজায় রাখা উত্তম। মানুষ এতটাই বোঝে যে তাকে পশু বললে সে রেগে যায়, আর তাকে বাঘ বললে সে খুশি হয়। সবার ঘড়িতে যা বাড়ছে তা সবার ভাগ্যের সময় নয়। কখনো কাউকে খারাপ কথা বলবেন না, কারণ মন্দ আপনার মধ্যেও আছে এবং অন্যদের মধ্যেও আছে। ভালো মন্দ এই দুটো নিয়েই মানুষ। আপনি যদি কিছু নিয়ে গর্ববোধ করেন তবে শ্মশানে ঘুরে আসুন, আপনার চেয়ে ভালো মানুষ সেখানে ছাই হয়ে গেছে। মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে ক্লান্ত হয় না, যতটা সে এক মুহূর্তের দুশ্চিন্তা ও রাগের কারণে ক্লান্ত হয়ে যায়। ঈশ্বরের সাথে আপনার যদি ভালো সম্পর্ক থাকে তাহলে আপনার কারো প্রয়োজন নেই, আর আপনি নিজেই সবার প্রয়োজন হয়ে উঠবেন।
উপদেশ দিতে তো সবাই আসে, কিন্তু সঙ্গ দিতে শুধু ভগবানই আসে। জেতার পর সারা পৃথিবী তোমাকে আলিঙ্গন করবে, কিন্তু হারার পর যে তোমাকে আলিঙ্গন করে সেই তোমার আপন। আপনার গোপন কথা কাউকে বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে সে আগামীকাল আপনার বিরুদ্ধেও যেতে পারে। স্বার্থ ছাড়া কেউ আপনাকে সম্মান করবে না, কিন্তু নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যে লোক বিনা স্বার্থে আপনাকে সম্মান করবে। ভগবান বলেন, তুমি ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দাও, আর আমি তোমাকে ঘুম থেকে ওঠার আগে ক্ষমা করে দেব। ঈশ্বর অক্সিজেনের মতো, যাকে আপনি দেখতে পারবেন না, কিন্তু তাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না। মানুষ আপনাকে সাহায্য করতে পারবে না, নিজের সাহায্য নিজেই করুন। আপনি আপনার নিজের সবচেয়ে বড় বন্ধু এবং আপনার সবচেয়ে বড় শত্রু। মানুষ বড় বড় কথা বলতে শুরু করলে জ্ঞানী হয় না, বুদ্ধিমান হয় সে যখন ছোট ছোট কথা বুঝে বলতে শুরু করে। আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখবে না, তবে আপনি যখন ভুল ছিলেন এটা সবাই মনে রাখবে। সব দুঃখ দূর হলে মন খুশি হবে, এটা তোমার ভ্রম। মনকে খুশি রাখো, সব দুঃখ দূরে যাবে, এটাই বাস্তব। যদি কারোর কথা আপনার খারাপ লাগে তাহলে দুইভাবে সেটা ভাববেন। যদি ব্যক্তিটা গুরুত্বপূর্ণ হয় তাহলে কথাটা ভুলে যান, আর যদি কথাটা গুরুত্বপূর্ণ হয় তবে ব্যক্তিকে ভুলে যান। সম্পর্ক শুধু রক্তের ভিত্তিতে হয় না, দুঃসময়ে যে হাত ধরে তার চেয়ে বড় কোনো সম্পর্ক নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি আমার ওপর সবকিছু ছেড়ে দাও, দুঃখ কষ্ট ছেড়ে শান্তভাবে আমাকে স্মরণ করো, ধীরে ধীরে তোমার জীবন সুখে পরিণত হবে। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ঈশ্বরের কাছে আপনার সমস্ত দৈনন্দিন রুটিন পাঠান। কাউকে কষ্ট দিয়ে থাকলে মনে মনে তার কাছে ক্ষমা চান। যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে ক্ষমা করুন। আপনার সমস্ত চিন্তা ঈশ্বরের কাছে হস্তান্তর করুন এবং ঘুমাতে যান। বিশ্বাস করুন, এটি আপনার জীবনকে সুখী করে তুলবে। যদি আশা ভাঙতে শুরু করে এবং কোনো পথ দেখা না যায়, তখন একবার শ্রীমদ্ ভগবদ্গীতার আশ্রয় নিন, যাতে ভগবান আপনাকে সঠিক পথ দেখান। যতক্ষণ আপনি ভালো কাজ করেন চিন্তা করবেন না, যাই ঘটুক না কেন সব কিছু একটা কারণে ঘটে, তাই ফলাফল ঠিক করতে কারণটি ঠিক করুন। মানুষের জীবনে আসা খারাপ সময়গুলো আয়নার মতো হয়, যা আমাদের ক্ষমতা সম্পর্কে সঠিক ধারণা দেয়। তো প্রিয় ভক্ত সজ্জন, এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।